নগর পরিক্রমা বলতে গেলে আমন্ত্রণ ভ্রমণ। শ্রী শ্রী রাধারমণজির যে রাস উৎসব শুরু হচ্ছে, আমাদের যিনি কুলপুরুষ অদ্বৈত আচার্য, তার স্ত্রী এবং অদ্বৈত তার বড় পুত্র অচ্যুতানন্দ সহযোগে তিনি নগর ভ্রমণ করে ফিরলেন। এবার ঘরে ফেরার গান দিয়ে তারপর ওনার মহোৎসব হবে। মহোৎসবের পরে উনি গৃহে ঢুকলে তখন রাধারমণ রাসমঞ্চের দিকে অগ্রসর হবে।
করলেন।
এখান থেকে খাপাড়া দিয়ে কুটির পাড়া হয়ে তাই তিনি আবার ফিরে এসছেন, গৃহে ফিরে এসছেন।
আপনার নাম আর পরিচয়?
দেবজিৎ গোস্বামী, বড় গোস্বামী বাড়ির সদস্য।
তারপরে এই ঠাকুরকে ঘাড়ে তুলে দিয়ে তারপরে রাধা এই কীর্তনটা কিন্তু কুড়ি পঁচিশ মিনিটের হয়, একটু টাইম লাগে।
হাতটা একটু, হাতটা।
এই আমিদা ট্রেনে আলু দেখ, এক পকেট বাতাসা কুড়িয়েছে ট্রেনে আলু, আবার বলছে পেছনের দোকানে গিয়ে বিক্রি করবি।
বাবু, এই দু হাজার চব্বিশ সালের যে রাস বড় গোস্বামী বাড়ি থেকে শুরু হলো, কিভাবে শুরু হলো সেই সংক্ষিপ্ত ইতিহাসটুকু যদি আমাদের বলেন।
বড় গোস্বামী বাড়ির রাধারমণকে নিয়ে রাসোৎসবের শুরু, যেটা প্রায় চারশো বছর ধরে তারা চালিয়ে আসছেন। বড় গোস্বামী বাড়ির যে একটা প্রথা আছে প্রথম থেকেই, সেটা অদ্বৈত প্রভুর মূর্তি আছে তাদের বাড়িতে, অদ্বৈত প্রভুর স্ত্রী সীতাদেবীর মূর্তি আছে এবং অদ্বৈত প্রভুর জ্যেষ্ঠ পুত্র অচ্যুতানন্দের মূর্তি আছে। এই তিন বিগ্রহকে নিয়ে এরা রাস মানে রাস পূর্ণিমার দিন রাস মঞ্চে রাধারমণজিউ ওঠার আগে একটা সংক্ষিপ্ত শোভাযাত্রা করেন এবং সেখানে এই তিন বিগ্রহ যেন বলতে চান শান্তিপুরবাসীকে যে আমার গৃহে রাসোৎসব, আপনারা সকলে তোমরা এসো আর কি, আমার এই গৃহে এসে এই রাস উৎসবকে সফল করে তোলো, এইরকম একটা বার্তা। এবং তার আগে কিছু আলো বাজনা ইত্যাদি নিয়ে এবং বাড়ির গোস্বামী বাড়ির ছেলেরা তারা কোলে করে বিগ্রহ তিনটাকে নিয়ে যায় এবং নিয়ে একটা বিশেষ ভোগরাগ হয় বৈষ্ণবদের দ্বারা ওই বড় গোস্বামী বাড়ির মধ্যে, এবং সেটা হয়ে যাওয়ার পরে রাধারমণকে নিয়ে মূল রাসমঞ্চে আসা হয় এবং রাস পুজো হয়। এইভাবে রাস উৎসবটা শুরু হয় প্রথম দিন, ঠিক এইভাবে দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন রাধারমণজিউ নগর পরিক্রমা করেন এবং তারপরে কুঞ্জভঙ্গ হবে, হয়ে ঠাকুর নাচানো বা কুঞ্জভঙ্গ হয়ে এই রাসোৎসবের সমাপ্তি ঘটবে।
আপনার নাম আর পরিচয়।
রজত প্রামাণিক।